সুপ্রিয় দর্শক, স্বাগতম আজকের আন্তর্জাতিক সংবাদে। ভারত পাকিস্তান সম্পর্কের টানাপোড়েন আবারও শিরোনামে। সাম্প্রতিক সীমান্ত উত্তেজনা, কাশ্মীর পরিস্থিতি এবং কূটনৈতিক বিবাদ দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বেশি বাড়িয়ে তুলছে। আন্তর্জাতিক মহল বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশের দিক থেকে এই বিষয়ে সরাসরি কোনো হুমকি বা সমস্যা না থাকলেও সামান্য কিছু প্রভাব থাকতে পারে, যেমন দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি অবনতির কারণে আঞ্চলিক স্থিতিশীলতা ব্যাহত হতে পারে। ভারতের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠ অর্থনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক থাকায় ভারতের অভ্যন্তরীণ বা সীমান্ত সমস্যা বাংলাদেশের আমদানি, রপ্তানি বা যোগাযোগে সাময়িক প্রভাব ফেলতে পারে। আঞ্চলিক শরণার্থী সংকটে বা নিরাপত্তা উদ্বেগ দেখা দিতে পারে যদি পরিস্থিতি খুব খারাপের দিকে যায়। তবে বিশেষজ্ঞদের মতে বাংলাদেশ সরকার সতর্ক অবস্থানেই রয়েছে এবং এখনও এ নিয়ে তেমন কোনো ঝুঁকি দেখা যাচ্ছে না। বিশ্লেষকরা বলেছেন, দুই দেশের মধ্যে এই টানাপোড়েন বহু পুরনো হলেও সাম্প্রতিক সময় তা আবার নতুন মাত্রা পেয়েছে। বিশেষ করে কাশ্মীর ইস্যু, সন্ত্রাসবাদের অভিযোগ এবং জল বন্টন চুক্তি নিয়ে মতপার্থক্য এই উত্তেজনার মূল কারণ হিসেবে উঠে আসছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মহলের দৃষ্টি এখন দক্ষিণ এশিয়ার দিকে। জাতিসংঘ সহ বেশ কিছু দেশ উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে।